আকর্ষণীয় কিছু গিফট আইটেম পাবেন, পাশাপাশি সিক্রেট অফারও থাকবে।
সবচেয়ে বেস্ট যে জিনিসটা রিভার্স গিয়ারের অপশন আছে, যেটা সব বাইকে থাকে না। ডিস্ক লক করে দিলেন, পিছেও লক করে দিলেন, এটা চুরির কোনো সম্ভাবনাই থাকবে না।
লক হয়ে গেল।
আমাদের কিন্তু প্রত্যেকটা মডেলই আপনারা থ্রি হুইলার করার অপশন রয়েছে, যেহেতু আমরা নিজস্ব ফ্যাক্টরিতে এটা অ্যাসেম্বল করি। এত কমের মধ্যে আপনি থ্রি হুইলার বাংলাদেশে আর কোথাও পাবেন না, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। এটা লাইটিংয়ের কারণে, এটা লুকিংয়ের কারণে কিন্তু কাস্টমার সবচেয়ে বেশি পছন্দ করে থাকে এই টাইটান মডেলটি। আমাদের বাংলাদেশে প্রায় 90টার মতো সার্ভিস পয়েন্ট রয়েছে।
তো এখানে তো সব কালারে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল আছে।
যে এখানে অনেকগুলো।
আসসালামু আলাইকুম, আমি সজীব মাহমুদ চলে আসলাম গ্রিন টাইগারে এবং আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে এই জায়গায় দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মডেল, প্রায় 6টা মডেল তারা নিয়ে আসছে, এ পাশেও আছে। তো এগুলোর ব্যাপারে জানাবো। পাশাপাশি এই যে এখন ভাষার মাস এবং ভালোবাসার মাস দুইটাই চলতেছে, তো ভালোবাসার মাস উপলক্ষে GreenTiger আপনাদেরকেও কিন্তু ভালোবাসা দিবে, অর্থাৎ আপনারা বাইক কিনলেই আকর্ষণীয় কিছু গিফট আইটেম পাবেন, পাশাপাশি সিক্রেট অফারও থাকবে। তো এগুলো জানানোর জন্য আমার সাথে যুক্ত হচ্ছেন এই শোরুম থেকে আবির ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সজীব ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। জি অবশ্যই।
ওকে, তো গিফটের যে বিষয়গুলো সেগুলো আমরা দর্শকদের প্রথমে যদি দেখাই দিই তাহলে মনে হয় ভালো হবে, তাই না?
জি জি, সব গ্রিন টাইগার যে শুধু কাস্টমার কাছে বাইক সেল করে বিষয়টা কিন্তু এমন নয়, কাস্টমার সাথে আমরা কিন্তু একদম রিলেশন বা সম্পর্ক গড়ে তুলি।
হ্যাঁ হ্যাঁ,
তো এই সম্পর্কের মাধ্যমে কাস্টমারের সুরক্ষা দেওয়া কিন্তু আমাদের একটি দায়িত্ব। তো কাস্টমারের সুরক্ষার জন্য আমরা কিন্তু প্রত্যেকটা বাইকের সাথে একটি করে হেলমেট ফ্রি দিচ্ছি। এর পাশাপাশি আপনার যত্নের বাইকটি যে ঢেকে রাখবেন বা আপনার ধুলোবালি থেকে সুরক্ষা দিবে, আপনার একটি বাইক কভারও আপনার এই প্রত্যেকটা বাইকের সাথে পেয়ে যাবেন, একটি বাইক কভার, একটি হেলমেট। এতেই কিন্তু শেষ নয়, আরও এর পাশাপাশি আরও গিফট পেয়ে যাবেন আপনার যত্ন সহকারে বাইকটি যাতে রাখতে পারেন। আপনার একটি পলিশ ফ্রি পেয়ে যাবেন বাইকটি পরিষ্কার করার জন্য। এর পাশাপাশি কিন্তু আপনার সেফটির জন্য পিছনে কিন্তু আমাদের লকের ব্যবস্থা আছেই মোটরে। এর পাশাপাশি সামনের ডিস্ক লক করার জন্য কিন্তু আমরা এই ডিস্ক লকটি আপনাদের প্রত্যেকটা বাইকের সাথে এই মাস উপলক্ষে গিফট হিসাবে দিয়ে দিব। এখনও কিন্তু গিফট শেষ হয়নি। এর পাশাপাশি কিন্তু আপনার একটি চাবির রিং পেয়ে যাবেন আপনার এই চাবির সেফটির জন্য, আপনার বাসা বাড়ির চাবি বলেন বা গাড়ির চাবি বলেন। এর পাশাপাশি আমাদের ভালোবাসা স্বরূপ আমাদের গ্রিন টেকের একটি টি শার্ট আপনারা ফ্রি পেয়ে যাবেন। এতগুলো গিফট কিন্তু অন্য কোথাও ইলেকট্রিক বাইকের জগতে আপনারা পাবেন না।
এটাই প্রথম মনে হয় হচ্ছে যেখানে আপনারা গিফট পাচ্ছেন।
এতগুলো গিফট যে বলেই শেষ করতে পারছি না।
পাশাপাশি আপনারা যদি আবার ফোন করে আমাদের ইউটিউব চ্যানেলের রেফারেন্স দেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই স্পেশাল কি থাকবে ভাই?
স্পেশাল ডিসকাউন্টও থাকবে।
স্পেশাল ডিসকাউন্টও থাকবে।
জি অবশ্যই।
তাই অবশ্যই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা আসলে ইলেকট্রিক বাইক খুঁজছেন তারা পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু এই বাইকগুলোর ব্যাপারে ডিটেলস জানবেন, অর্থাৎ প্রাইস কত, কত কিলোমিটার চলতেছে এক চার্জে, সব কিছু ডিটেলস আপনাদেরকে বলবো। তো আমরা আসলে প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
প্রথমে আমরা এখানে কালারগুলো দেখতে পাচ্ছেন। আমাদের মূলত প্রত্যেকটা বাইকের ফিচার বলেন, আমাদের দুই ধরনের ব্যাটারি পেয়ে যাবেন প্রত্যেকটা বাইকেই।
হ্যাঁ, আচ্ছা,
মানে ধরেন আপনার এই বাইকটাতে ধরেন, এই বাইকটাতে আপনার 55 থেকে 60 কিলো মাইলেজের ব্যাটারিও নিতে পারবেন, আবার 100 থেকে 120 কিলো মাইলেজেরটা নিতে পারবেন। তো ওইটার উপরে হ্যাঁ হ্যাঁ আপনার দামটা আপ ডাউন করবে, কিন্তু প্রত্যেকটা মডেলে দুই ধরনের ব্যাটারি দেওয়া যাবে।
মানে প্রত্যেকটা মডেলেই আছে। আচ্ছা, হ্যাঁ,
আবার প্রত্যেকটা মডেলে আমাদের 1000 ওয়াটের ব্রাশলেস মোটর ইউজ করা হয়েছে। এটা কিন্তু আমাদের মোটরটা, এই যে 1000 ওয়াটের ব্রাশলেস মোটর, এটা কিন্তু পানিতে চালালে কোনো প্রবলেম হবে না, আপনার বৃষ্টিতে চালাতে পারবেন, কোনো ওয়াটারপ্রুফ বলতে পারেন।
আচ্ছা, ওয়াটারপ্রুফ।
আপনার ডুবা পানিতে আমরা রাখতে না করবো, মানে এটা আপনার রানিং অবস্থায় কোনো সমস্যা নেই, না কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কিন্তু রানিং অবস্থায় বৃষ্টি হলে কোনো সমস্যা নাই। আচ্ছা, আচ্ছা।
আর আপনার আমাদের এই মডেলটা যদি স্পেশালিটি বলি বা স্পেসিফিকেশনগুলো বলি, আমাদের প্রত্যেকটা জি জি সেম।
হুম। মানে স্পেসিফিকেশন তো সব মডেলেই সেম, একটাতে বললে মোটামুটি সবগুলোই বুঝতে পারবে।
একটাতে আপনার কাস্টমারকে বোঝানোর জন্য আমি বিষয়গুলো একটু ডিটেলসে বলছি,
হ্যাঁ, পরবর্তীতে আমরা প্রত্যেকটা মডেলের কালার বলবো এবং দামগুলো বলবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন।
দামগুলো বলে দেবো। জি জি।
ওকে,
এখন আপনাদের এই আমাদের কিন্তু প্রত্যেকটা মডেলই ডিজিটাল ডিসপ্লে ইউজ করা হয়েছে। যে ভাই যদি দেখান যে ডিজিটাল ডিসপ্লে, এখানে আপনার ফার্স্টলি দেখা যাবে আপনার কতটুকু রানিং হচ্ছে।
কি কি দেখা যাবে এখানে?
প্রথমে আপনার বাইকটা যখন অন করবেন তখন কিন্তু পার্কিং মোডে থাকবে।
হুম।
এই পার্কিং মোডের আপনার সিকিউরিটির জন্য, ধরেন আপনি বাইকটা অন করলেন, হঠাৎ করে কেউ পিক আপ দিয়ে দিল, আপনি অ্যাক্সিডেন্টের ভয় আছে, ফার্স্টে এই কারণে আমরা পার্কিং মোড দিয়ে রাখি।
আচ্ছা। হুম। হ্যাঁ, পার্কিং এর মোডে আসে।
এই পার্কিং মোডটা অফ করার জন্য, রেডি করার জন্য হয়তো ব্রেকে চাপ দিতে হবে, নয়তো এই পি সুইচটাতে ক্লিক করবেন, এই যে এখন দেখেন 00 লেখা উঠবে, রেডি লেখা উঠলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চালানোর জন্য।
এখন বাইকটা রেডি চালানোর জন্য। এখন যদি পিক আপ দেন গাড়িটা চলে যাবে, চলবে।
হ্যাঁ, চলবে আর কি। হ্যাঁ,
আর আরও দেখতে পাচ্ছেন এখানে স্পিডটা দেখতে পারবেন, এখানে কতটুকু চার্জ আছে, এখানে কতটুকু চার্জ আছে এটা শো করবে। এর পাশাপাশি কত কিলোমিটার বাইকটা অন করার পরে চালানো হলো সেটা দেখা, তারপর ইন্ডিকেটারের চিহ্নটা উঠবে, বা যদি আপনার কোনো বাইকে যদি কোনো প্রবলেম হয়ে থাকে এখানে চিহ্নগুলো উঠবে।
চলছে। হ্যাঁ হ্যাঁ
এখানে মোটরের প্রবলেম হলে এই যে এম চিহ্ন সাইন, তারপরে কন্ট্রোলারের প্রবলেম হলে কন্ট্রোলার সাইন, এইগুলো আপনার ডিসপ্লেতে শো করবে যে আপনার বাইকে এই প্রবলেমটা হয়েছে, আপনি সার্ভিসের জন্য নিয়ে যান।
হুম হুম।
যে নর্মালি ইঞ্জিন বাইকগুলোর ক্ষেত্রে যে দেখা যায় যে আপনার সার্ভিসের জন্য ডিসপ্লেতে শো করে সিম্বলগুলো, প্রত্যেকটা মডেলেই আছে।
হ্যাঁ হ্যাঁ, এই ফিচারটা প্রত্যেকটা মডেলেই আছে। আচ্ছা।
আর প্রত্যেকটা মডেলেই আপনার এই পার্কিং মোডও রয়েছে। এবং সবচেয়ে বেস্ট যে জিনিসটা, রিভার্স গিয়ারের অপশন আছে, যেটা সব বাইকে থাকে না। আপনার আরেক ক্লিক করে যখন পিক আপ দিবেন বাইকটা পিছনের দিকে যাবে, এটা মানে অনেক সুবিধা, পিছিয়ে পা দিয়ে ঠেলে পিছিয়ে নেওয়া লাগবে না, এটা আপনার খুবই স্মুথলি বাইকটা চালাতে পারবে।
হুম। আচ্ছা, সুবিধা হবে, পা দিয়া ঠেলতে হবে না। আচ্ছা, বুঝতে পারছি। ওকে,
এবং আমি যদি আমাদের সামনে থেকে ধরি, আমাদের কিন্তু অ্যালুমিনিয়ামের রিম ইউজ করা হয়েছে, সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের রিম, যে জং ধরবে না, জং ধরবে না ইনশাল্লাহ।
সামন থেকে ধরেন। হ্যাঁ, এগুলো কি জং ধরবে না? আচ্ছা
এবং আমাদের প্রত্যেকটা টায়ারে কিন্তু টিউবলেস টায়ার, 10 ইঞ্চি টিউব, প্রত্যেকটা মডেলেই টিউবলেস টায়ার, জেড ভলের 10 ইঞ্চি টায়ার, 90 100/10 টায়ার।
আচ্ছা, প্রত্যেকটা মডেলেরই 10 ইঞ্চি টায়ার।
এবং প্রত্যেকটা মডেলেই সামনে ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে এবং পিছনে ড্রাম।
আচ্ছা।
এখন আমাদের কাস্টমারের একটি কোয়েশ্চেনের উত্তর দিয়ে দিলে সবচেয়ে ভালো হতো।
হ্যাঁ।
অনেক কাস্টমার বলে যে ভাই আপনারা কেন ছোট চাকা আনেন, বড় চাকা আনেন না? এটার বিষয় হলো আপনার 10 ইঞ্চির টায়ার যেগুলো আছে এটা মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়, ফার্স্ট কথা এটা। সেকেন্ডলি হলো চায়নাতে যদি চায়নার বাইকগুলো সম্পর্কে যদি আপনার আইডিয়া থাকে, চায়নার সেটা কিন্তু নর্মালি ছোট চাকা দিয়েই আপনার গাড়িগুলো মেড করে। কারণ হলো ছোট চাকা থাকলে আপনার মাইলেজটা বেশি পাবে, বড় চাকার ক্ষেত্রে মাইলেজটা আপনার কম আসে।
আচ্ছা, কম হবে।
এর পাশাপাশি টায়ারগুলো অ্যাভেলেবেল মার্কেটে পেয়ে যাবেন। তো এইগুলো কথা ভেবেই কিন্তু আমরা 10 ইঞ্চি একটা এভারেজ সাইজে রেখেছি এবং সামনে ডিস্ক ব্রেক রেখেছি, পিছনে ড্রাম। অনেকে বলে ভাই পিছনে কেন ডিস্ক রাখলেন না?
আচ্ছা
আমরা কিন্তু 16 বছর যাবত বাংলাদেশের ফার্স্ট ইলেকট্রিক বাইক কোম্পানি, আমরা কিন্তু আমাদের বাইকে কিন্তু আগে ডিস্ক ব্রেক ইউজ করা হতো, কিন্তু এখন আমরা ড্রাম দিচ্ছি। কারণ হলো ড্রাম যদি পিছনে ডিস্ক ব্রেক ইউজ করা হয় আপনার বাইকটা স্লিপ করে এবং এর পাশাপাশি ডিস্কটা বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু আমাদের মোটরের সাথে ব্রেকিং সিস্টেমটা, এ কারণে কিন্তু আমরা ড্রাম ইউজ করি যাতে আপনার স্মুথলি ব্রেকটা হয় এবং আপনার ড্রামের সাথে মোটরের কম্বিনেশনটা খুব ভালো, এই কারণে আমরা ড্রাম ইউজ করি।
আচ্ছা, ওকে।
আর এটা হচ্ছে মোটরের ব্যাপারে তো আগেই বললেন, ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে একটু বলেন।
জি জি, ওয়ারেন্টি গ্যারান্টি ব্যাপারে আমাদের প্রত্যেকটা বাইকের মোটরেরই 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। কোনো প্রবলেম হবে চেঞ্জ করে নতুন মোটর দেওয়া হবে। এবং প্রত্যেকটা বাইকের কন্ট্রোলার যেটা আছে, কন্ট্রোলারে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এবং এগুলো যেহেতু lead acid battery, lead acid ব্যাটারির ক্ষেত্রে আপনারা 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এবং আপনার নর্মালি আশা করি 1.5 থেকে 2 বছর এই ব্যাটারিগুলো চেঞ্জ করার দরকার হবে না। আর চেঞ্জ করতে গেলেও অর্ধেক প্রাইসে আপনারা সেল করে নতুন ব্যাটারি কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা, পুরাতনটাও সেল করা যাচ্ছে।
জি, পুরাতন তো সেল করা যাচ্ছে।
ওকে, ঠিক আছে। আর এখানে সিটটা দেখতে পাচ্ছেন, আরামসে বসা যাবে।
এখানে সিটটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বসা যাবে।
হ্যাঁ, আর স্টোরেজটা দেখি।
এই যে এখানে খুবই ভালো একটি স্পেস রয়েছে এবং এই মডেলটা কিন্তু খুবই হেভি একটি বডি ইউজ। এখানে সার্কিট ব্রেকারও রয়েছে। এই যে প্রত্যেকটা মডেলের সাথে কিন্তু আপনারা রিমোট সেট পেয়ে যাবেন।
হুম,
এই রিমোটের মাধ্যমে আপনার বাইকটা অন করতে পারবেন, রিমোটের মাধ্যমে অফ করতে পারবেন। এবং রিমোটের মাধ্যমে যদি আপনার বাইকটা লক করে দেন, আপনার বাইক তো ধরলে সাউন্ড করবেই, এর পাশাপাশি আপনার এই চাকাটাও লক হয়ে যাবে।
আচ্ছা, হুম, হ্যাঁ,
এই যে দেখেন লক হয়ে গেছে এবং অনবরত সাউন্ড করতে থাকবে।
এই যে, আচ্ছা,
এবং এই রিমোটের মাধ্যমে পিছনের চাকাটা অফ হলেই, এর পাশাপাশি কিন্তু আমরা গিফট হিসাবে ডিস্ক লক দিয়ে দিচ্ছি। তো সামনেও ডিস্ক লক করে দিলেন, পিছেও লক করে দিলেন, এটা চুরির কোনো সম্ভাবনাই থাকবে না।
লক হয়ে গেল। আর হেডলাইটটা হচ্ছে ফুল এলইডি না? একটু জ্বালান তো।
জি জি, আমাদের প্রত্যেকটা লাইটই খুবই এলইডি লাইট এবং এটার লুকিংটাও কিন্তু খুবই ডিফারেন্ট।
আচ্ছা, আর
স্প্রিন্ট মডেলটা কিন্তু আপনি অন্য কোথাও এই স্টাইলের Model, sprint model.
এটার নাম কি? Sprint.
জি, স্প্রিন্ট মডেল।
আচ্ছা,
এটাতে 4টা কালার অ্যাভেলেবেল রয়েছে। এখানে পার্পলটা রয়েছে, এখানে আপনার জেড গ্রিন কালার আছে, এখানে জেড গ্রিন কালারটা রয়েছে এবং আরেকটি ব্লু কালারও আমাদের শোরুমের সামনে অ্যাভেলেবেল রয়েছে, পরে দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, ওকে, ওটা আমরা পরে দেখাবো।
জি,
ওকে, ঠিক আছে। তো এটার ভাই বর্তমান দাম কেমন পড়বে?
এটার বর্তমান প্রাইস হলো আপনার 98,500 টাকা এবং এর পাশাপাশি অবশ্যই গিফট তো আছেই এবং এই মাস উপলক্ষে অবশ্যই একটি ভালো একটি অফার পেয়ে যাবেন, ডিসকাউন্ট অফার।
হুম হুম,
এটা জানার জন্য আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যদি সজীব ভাইয়ের কথা বলেন বা বাইক লাভারের কথা বলেন, অবশ্যই আরেকটু এক্সট্রা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে।
95 অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকবে, 100 থেকে 120 কিলো মাইলেজ পাবে।
হ্যাঁ,
সেটার ক্ষেত্রে এটার প্রাইস পড়বে 98,500। এবং যদি আরেকটা ভেরিয়েন্ট যেটা রয়েছে আপনার কি বলে 55 থেকে 60 কিলো মাইলেজ পাবে, সেটার ক্ষেত্রে এটার প্রাইস পড়বে আপনার 91,500 টাকা।
হুম,
এটাতেও অবশ্যই ডিসকাউন্ট এবং গিফট আইটেম থাকবে ডিফারেন্স।
মানে প্রায় 4000 মতো ডিফারেন্স আছে।
এই কারণে আমাদের নর্মালি কাস্টমাররা কিন্তু 100 থেকে 120 কিলো মাইলেজ এটা নিয়ে মাইলেজ, জি জি,
কারণ 4000 টাকার জন্য মাইলেজটা ডাবল হয়ে যাচ্ছে। ওকে, আমি মনে করি ওটাই না, এটাই বুদ্ধিমানের কাজ।
ওইটাই নেওয়া বেটার অবশ্যই। জি,
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। তারপরে আমরা কোনটা মডেলে যাব?
তারপরে স্প্রিন্ট মডেল তো দেখানো হলেই, এখন আমরা ফিনিক্স মডেলে যেতে পারি।
আচ্ছা, ফিনিক্স।
স্প্রিন্টের পরে আমাদের সবচেয়ে ভালো বা সুন্দর মডেল হলো ফিনিক্স মডেল।
আচ্ছা
এটাতে কিন্তু খুবই সুন্দর লাইটিং দেখতে পাচ্ছেন আপনারা, দেখাই লাইটটা অন করে, ফুল লাইট অন করে, এই যে দেখেন খুবই সুন্দর লাইটিং, খুবই মানে যাদের আলো বেশি দরকার এই মডেলটা নিতে পারেন।
আচ্ছা, মানে আলো, হ্যাঁ,
এবং এটাতে কিন্তু পার্ক কি বলে ইন্ডিকেটরের সাথে ডিআরএল ইউজ করা হয়েছে, খুবই সুন্দর। এবং এটা কালারটা কিন্তু বলি, এখানে তিনটি পার্পল কালার দেখতে পাচ্ছেন, এই পার্পল কালার কিন্তু আমাদের নিউ অ্যারাইভাল।
হুম, আচ্ছা
তো এই ফিনিক্স মডেলে কিন্তু আপনারা তিনটি চারটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। গ্যালাক্সি ব্লু কালার রয়েছে, ব্ল্যাক রয়েছে, ফুল রেড কালার রয়েছে, যেমন এই স্প্রিন্টের যে রেড কালারটা এটা এই মডেলও পেয়ে যাবেন এবং এই পার্পল কালারটিও পেয়ে যাবেন।
আচ্ছা। আর পরবর্তীতে আমরা কালারগুলো দেখাবো সবগুলাই, ঠিক আছে।
জি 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 জি,
তো এটা তো ওই যে আগে যে আমরা প্রথমে যে বাইকটা দেখাইছি সেম ফিচার কিন্তু এটা তো পাবেন, তাই তো?
জি জি, হ্যাঁ হ্যাঁ,
সেম ফিচার পাবে এবং দুইটা ক্যাটাগরিতে নিতে পারবে।
জি জি। এটা তো দুই ধরনের ভ্যারিয়েন্ট, যেটা হলো 100 থেকে 120 মাইলেজেরটা এই মডেলের ক্ষেত্রে আপনার প্রাইস পড়বে 99,500 টাকা, এবং আপনার যেটা এই কি বলে 55 থেকে 60 কিলো মাইলেজেরটা, সেটার ক্ষেত্রে এটার প্রাইস পড়বে আপনার 91,900 টাকা।
তো দামগুলো একটু বলে দেন। হ্যাঁ। হুম। আচ্ছা, তো দাম তো প্রায় কাছাকাছি নাকি?
91, হ্যাঁ ওইটা একটু কাছাকাছি, 1000 1500 ডিফারেন্স এই দুটা মডেল।
না সেম দাম? 1000 টাকার মতো ডিফারেন্স।
যেহেতু এই দুটা মডেল সবচেয়ে ভালো মডেল, এটার প্রাইসটা এমন রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তারপরে?
এবং সবার পছন্দনীয় যে মডেলটা টাইটান মডেল, আমাদের সবচেয়ে সেলিং প্রোডাক্ট যেটা, এটা লাইটিংয়ের কারণে, এটা লুকিংয়ের কারণে কিন্তু কাস্টমার সবচেয়ে বেশি পছন্দ করে থাকে এই টাইটান মডেলটি।
আর এটা কিন্তু প্রজেক্টর লাইট, অন্যগুলো তো মনে হয় প্রজেক্টর না, তাই না?
জি জি, এবং খুবই না না, এটাতে প্রজেক্টর লাইট, এবং আলো বেশি পাবে।
এটা তো দুইটাই প্রজেক্টর লাইট দেওয়া আছে, তার মানে এখানে কিন্তু আরো বেশি আলো পাবেন।
এবং আপনার ডিআরএলটাও এটা খুবই সুন্দর, ইন্ডিকেটরটাও সুন্দর, লাইটিংটা অনেক সুন্দর হওয়ার কারণে কাস্টমাররা এই মডেলটা বেশি পছন্দ করে।
ওকে।
এটার কালারগুলো খুব সুন্দর, এখানে ব্লু দেখতে পাচ্ছেন, এর পাশাপাশি এই মডেলে গ্রিন কালারও অ্যাভেলেবেল রয়েছে। এবং আরেকটি, জি জি, এটা তো
আচ্ছা, এই যে মিটারটা দেখতে পাচ্ছেন, মিটারের ডিজাইনটা এরকম হবে, কিন্তু ফিচার কিন্তু সবগুলোই সেম।
ফিচার সব সেমই থাকবে।
আচ্ছা।
এই মডেলটা কিন্তু আমাদের সবচেয়ে বেশি প্রাইস ছিল 1,00,500 টাকা প্রাইস ছিল আগের ভিডিও যারা দেখে থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই নিউ ইয়ার উপলক্ষে কিন্তু এই মডেলে 3000 টাকা মানে আপনার একদম এমআরপি রেডি ছাড় দেওয়া হয়েছে। এটার প্রাইস ছিল 1,00,500, এটার রেট ফিক্সড করা হয়েছে 97,500 টাকা।
আচ্ছা,
এরপরেও আরও এক্সট্রা ডিসকাউন্ট থাকবে এই মডেলের ক্ষেত্রে, যেহেতু জি অবশ্যই অবশ্যই এই মডেলটা সবচেয়ে সেলিং হওয়ার কারণে এটাতে বেশি এক্সট্রা ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
যদি কেউ রেফারেন্স দেয় আমাদের চ্যানেলের কথা। ওকে।
তো এটার প্রাইস এখন বর্তমানে 97,500 টাকা, 100 থেকে 100, হ্যাঁ 100 থেকে 120।
আচ্ছা, ওকে। যেটা 120 কিলোমিটার চলবে। হুম।
আর 55 থেকে 60 মাইলেজের যদি নেন, এই মডেলের ক্ষেত্রে 90,500 টাকা প্রাইস পড়বে। জি,
90,500 টাকা। ব্যাটারিগুলো ফুল চার্জ হতে কতক্ষণ সময় লাগে?
ফুল চার্জ হতে আপনার 4 থেকে 5 ঘন্টা। আর যদি অনেস্টলি বলি, আমরা সেলিং করার জন্য না, কাস্টমারের সাথে আমাদের একটি সম্পর্ক হয়ে যায়।
হ্যাঁ। হুম।
আপনার যদি এই বাইকটা একদম ফুললি চালিয়ে ফেলেন, একদম 100 কিলো চালানোর পরে, তো হাইস্ট গেলে আপনার জিরো চার্জ হয়ে গেল 5.5 থেকে 6 ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে, একদম যদি জিরো করে ফেলেন সেক্ষেত্রে।
আচ্ছা, আর যদি ফুল চার্জ হতে কিরকম কারেন্ট বিল আসবে?
এটাতে আপনার 15 থেকে 20 টাকা। এটা আমার কাস্টমার রিভিউ থেকে বলছি, আমাদের কাস্টমাররা চালায় দেখছে যে এত টাকা বিল উঠছে, 15 থেকে 20 টাকা বা হাইস্ট গেলে 22 টাকা চার্জ উঠবে।
আচ্ছা, তার মানে যারা মানে মোটামুটি ধরেন 30 কিলোমিটার 40 কিলোমিটার পার ডে যাতায়াত করে তাদের জন্য মনে হয় এগুলো বেস্ট হবে, তাই না?
এগুলো বেশ, জি অবশ্যই।
কারণ হচ্ছে একবার চার্জ করলে মোটামুটি 100 কিলোমিটার চালাতে পারতেছে, খরচ পড়তেছে মাত্র 20 টাকার মতো সর্বোচ্চ।
আর ফুল চার্জ দিতেও 20 টাকা করে যায়, জি সর্বোচ্চ।
এটা কিন্তু যদি আপনি পেট্রোল চালিত কোনো বাইকের ক্ষেত্রে যান তাহলে কিন্তু আপনার মিনিমাম 300 টাকা খরচ হবে মিনিমাম।
অনেক বেশি খরচ হতে, জি মিনিমাম।
তাহলে আপনার কিন্তু অনেক টাকা বাঁচতেছে।
আবার এর পাশাপাশি এটা মোবিল টোবিল এগুলোর কিন্তু কোনো খরচ নেই, মোবিল এক্সট্রা কোনো সার্ভিসের খরচ বা কোনো খরচ নেই।
হ্যাঁ, ও হ্যাঁ, এগুলো তো আবার কোনো এক্সট্রা কোনো খরচ নাই।
নর্মালি আপনার এটাতে কোনো প্রবলেমও হয় না রেগুলারলি।
আচ্ছা আচ্ছা, যেহেতু সার্ভিসের কথা আসলো, আপনারা এই বাইকগুলো কিনলে কি কোনো ধরনের ফ্রি সার্ভিস দিচ্ছেন?
হ্যাঁ, আমরা প্রথম 3টা সার্ভিস ফ্রি দিচ্ছি। ফার্স্ট তিনটা ফ্রি সার্ভিস কুপন পেয়ে যাবেন।
প্রথম তিনটা সার্ভিস। হুম।
আমাদের বাংলাদেশে প্রায় 90টার মতো সার্ভিস পয়েন্ট রয়েছে, জি 90টার মতো।
সারা বাংলাদেশে 90টা?
আমাদের উত্তরবঙ্গের সাইডে একটু বেশি সার্ভিস পয়েন্ট রয়েছে, দক্ষিণে একটু কম রয়েছে।
আচ্ছা।
তো কাস্টমার অনেকে কমপ্লেন করে কেন দেয়, তো আমরা চেষ্টা করছি যে ওইখানেও দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনার বাসার আশেপাশে যে সার্ভিস পয়েন্ট থাকবে সেখান থেকে কিন্তু 3টা ফ্রি সার্ভিস নিতে পারবেন। এর পাশাপাশি পরেরগুলো কস্ট দিয়ে মানে টাকা দিয়ে আপনার করতে হবে।
আর এগুলো তো সার্ভিস তেমন একটা করতেও হয় না,
না না, তেমন একটা করতে হয় না। নর্মালি আপনি যদি কিছুদিন শিখে যান, হ্যাঁ হ্যাঁ, এটাও নর্মালি কাস্টমার যদি একবার দেখে ফেলে নিজেরাই চেঞ্জ করতে পারবে।
শুধুমাত্র মনে হয় এই যে ব্রেক প্যাডটা একটু চেঞ্জ করা লাগে, তাই না? হ্যাঁ, কিরকম?
প্রাইস হলো আপনার এই সামনের ব্রেক শু যেটা হাইড্রোলিক 230 টাকা, আর পিছনে যেটা ড্রাম ব্রেক শু রয়েছে ওইটা তো আরও পরে চেঞ্জ করা লাগে, ওইটার প্রাইস হলো আপনার 175 টাকা।
হুম। আচ্ছা, আর আপনাদের কাছে তো সব অ্যাভেলেবেল।
সব পার্টস অ্যাভেলেবেল পাবেন, আমাদের প্রত্যেকটা পার্টস অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, কেউ যদি মনে করেন সাপোজ আপনার কাছে বাইক ঢাকা থেকে কিনছে, তারা যদি কুরিয়ার করে নিতে চায় সেক্ষেত্রে?
জি হ্যাঁ, অবশ্যই আমাদের বেশিরভাগ বাইকই কুরিয়ারের মাধ্যমে যায়।
হুম।
তো আপনার যে কাস্টমাররা ঢাকার বাইরে রয়েছেন তারা স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যে ভাই এই বাইকটা পছন্দ হয়েছে। তো আপনারা যদি ডাউন পেমেন্ট আমাদের সর্বনিম্ন 10 থেকে 15 হাজার টাকা, তো ডাউন পেমেন্ট দিয়ে আমরা যদি কুরিয়ারে বুকিং দিয়ে দিই কন্ডিশনে, তো আপনার যে জেলা রয়েছে সেখানে আপনার কন্ডিশনে বাইকটা চলে যাবে, আপনি বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে বাইকটা রিসিভ করতে পারবেন। পারবেন।
আচ্ছা, ডাউন পেমেন্ট বলতে কি এটা কিস্তির সুবিধা আছে আপনাদের এখানে?
না না না, ডাউন পেমেন্ট বলতে বোঝালাম ধরেন কুরিয়ারে নিতে চায় বিকাশে বা ব্যাংকের মাধ্যমে অগ্রিম টাকাটা দিয়ে দিলে আমরা বুকিং করে দিব, ওই বাকি টাকা কাস্টমার কুরিয়ার থেকে রিসিভ করে বুকিং টাকাটা দিয়ে দিবে, যে ডিউ টাকাটা দিয়ে দিবে।
মানে যে কেউ যদি সার্ভিস কুরিয়ারে নিতে চায়, ও সেক্ষেত্রে অগ্রিম টাকা দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, রিসিভ করে বুকিং টাকাটা পরিশোধ করবে। আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কি ইএমআই ফ্যাসিলিটি আছে?
ইএমআই আছে আমাদের, আপনি যদি ক্রেডিট কার্ড থাকে তাহলে আপনার কি বলে 3 থেকে 36 মাস পর্যন্ত আপনার ইএমআইতে নিতে পারবেন।
হ্যাঁ, কতগুলা ব্যাংক সাপোর্ট করবে?
প্রায় আমাদের 28টা ব্যাংকের সাথে চুক্তি আছে।
28টা?
যদি আপনার এখন ভিডিওতে তো 28টা ব্যাংকের নাম বলা পসিবল না, আপনার যদি জানার প্রয়োজন, জি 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 জি
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, মানে শীর্ষস্থানীয় ব্যাংকগুলো আছে আপনাদের। ওকে, তাহলে তো খুবই সুবিধা, যাদের আসলে টাকা হয়তো বা এখন এই মুহূর্তে পুরোটা দিতে পারতেছেন না, কিন্তু ইএমআই করে নিতে পারবেন, ইজিলি কিনতে পারবেন।
সুবিধা দিতে পারছেন না। জি, আমাদের কিন্তু ডিলারশিপেরও সুবিধা আছে, আমাদের কিন্তু পুরো বাংলাদেশে 80টার মতো ডিলার রয়েছে, আপনারা আমাদের সাথে ডিলারশিপের জন্য যোগাযোগ করতে পারেন, ডিলারও দিয়ে থাকি আমরা।
ঠিক আছে। আচ্ছা। হ্যাঁ, ডিলারও দিবেন আপনারা।
জি
ওকে, ঠিক আছে। আচ্ছা, তো এইগুলোর মোটামুটি এই তিনটা মডেলে জানা হলো, তারপরে কোনটা মডেল সম্পর্কে জানবো?
হ্যাঁ, তারপর যদি বলি আমার এই ভাইব মডেল সম্পর্কে বলতে পারবো।
হুম।
এটা ভাইব হলো আমাদের সবচেয়ে কাস্টমারদের পছন্দনীয় মডেল
আমার কাছে এই মডেলটার ডিজাইনটা খুব ভালো লাগছে, কালার কম্বিনেশনটা, হ্যাঁ খুব সুন্দর লাগছে।
ডিজাইন, এবং এটা কালার কম্বিনেশনও কিন্তু খুব সুন্দর। এটা তো চারটা কালার পেয়ে যাবেন, মেরুন দেখতে পাচ্ছেন, গ্রে আছে এটাতে, গ্রিন, এবং আরেকটা হলো ব্লু কালারও এই মডেলে পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা,
এটা কিন্তু আমাদের সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি মডেল, সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি।
বাজেট ফ্রেন্ডলি,
এটা 5 ব্যাটারি 30 অ্যাম্পিয়ার, যেটার ক্ষেত্রে 55 থেকে 60 কিলো মাইলেজ পাবে। এই মডেলের ক্ষেত্রে কিন্তু মাত্র প্রাইস পড়বে 84,000 টাকা।
মাত্র 84,000।
84,000 টাকার মধ্যে 55 থেকে 60 কিলো, ব্যাটারি 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে গিফট, আবার মোটরের 1 বছর, কন্ট্রোলের 6 মাসের গ্যারান্টি। এত কম প্রাইসে কিন্তু আপনি আরও কোথাও পাবেন না।
আচ্ছা, আর যদি 120 কিলোমিটার নিতে চায়?
এটা যদি 120 কিলোমিটার দিয়ে নেন তাহলে প্রাইস পড়বে 96,500 টাকা। জি, এখন আরেকটা মডেল আছে ভাইবের পরের ভার্সন বলতে পারেন, V2 model.
96,500 টাকা। আচ্ছা, ওকে। হ্যাঁ।
এটাতে খুবই সুন্দর লাইটিং ইউজ করা হয়েছে, ডিআরএলও আছে এটাতে, ডিজাইনটা একটু অন্যরকম, একটু ডিফারেন্ট।
হুম, এটার ডিজাইনটা আবার একটু অন্য ডিফারেন্ট। হ্যাঁ, আর মিটারটা দেখাই, মিটারও যে এরকম দেখতে পাচ্ছেন।
এটা হলো V2 model, এটা ডিজিটাল ডিসপ্লে ইউজ করা হয়েছে।
হ্যাঁ।
এটা এর মডেলের ক্ষেত্রে পার্পল কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি কালার, ইউনিক একটি কালার। এর পাশাপাশি এই মডেলে আপনার জেড গ্রিন কালার, সামনে যদি দেখাই খুবই সুন্দর একটি কালার, এবং মেরুন এবং ব্লু কালারও এই মডেলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম। আচ্ছা, আমরা একটু পরে দেখাচ্ছি সেগুলো।
আর এই মডেলের ক্ষেত্রেও 100 থেকে 120 মাইলেজের প্রাইস পড়বে 96,500 এবং 55 থেকে 60 মাইলেজের ক্ষেত্রে এটা প্রাইস পড়বে 89,500 টাকা।
হুম। আচ্ছা,
ফ্যালকন মডেল আছে এখানে,
এটা একটু দেখতে পাচ্ছেন কালারটা, এটা কি কালার বলে? সিলভার।
এটার সিলভার, মানে কোম্পানির ভাষায় এটা গ্রে কালার, আধুনিক ভাষায় গ্রে কালার।
আচ্ছা, গ্রে কালার। ওকে ওকে।
এটা তো আপনার মেরুন কালার, এটা মেরুন কালারটা খুবই সুন্দর এবং এটাতে ফুল ব্ল্যাকও আছে, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন আপনারা কিন্তু এই মডেলটা নিতে পারেন। আমরা সামনে ওই মডেল ব্ল্যাক কালারটি রয়েছে, দেখলে বুঝতে পারবেন।
আর মিটারটা দেখতে পাচ্ছেন এরকম ডিজাইনের হবে।
ডিজিটাল ডিসপ্লে, জি।
আচ্ছা, এই চাকার সাইজ কি সবগুলোই সেম?
সবগুলোই আমাদের 10 ইঞ্চি টিউবলেস টায়ার এবং অ্যালুমিনিয়ামের রিম। জি
আচ্ছা, আর এমনিতেই কত জানি 90 সেকশন না? সামনে 90/100 সেকশনের টায়ার প্রত্যেকটা, সামনে পিছনে সামনে।
জি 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 জি, প্রত্যেকটাই 90 90 100/10।
আচ্ছা ঠিক আছে, দাম তো বলছেন না?
দাম এটার হলো আপনার 97,000 টাকা, 100 থেকে 120 মাইলেজেরটা।
হ্যাঁ হ্যাঁ,
আর যেটা 55 থেকে 60 মাইলেজ রয়েছে সেটার ক্ষেত্রে এটার প্রাইস পড়বে 90,000 টাকা। যেহেতু আমাদের অনেকগুলো ভ্যারিয়েন্ট, অনেকগুলো কালার, অনেকগুলো মডেল, আপনারা সবচেয়ে বেস্ট হবে আমার নাম্বারে ফোন দিতে পারেন বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে ভাই এটার প্রাইস কত, তাহলে আপনার জন্য বুঝতে সুবিধা হবে, আমার জন্য স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
হুম, স্ক্রিনশট দিয়ে, হ্যাঁ প্লিজ কষ্ট করে হলেও স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ
আমি 24 ঘন্টা আপনাদের সেবায় হাজির আছি ইনশাল্লাহ।
ওকে ঠিক।
জি ভাই,
অনেকে আমাকে কমেন্ট করে যে এগুলো কি থ্রি হুইলার আছে কিনা, মানে পিছনে যে সাপোর্টটা দেওয়ার জন্য,
জি জি, আমাদের কিন্তু প্রত্যেকটা মডেলই আপনারা থ্রি হুইলার করার অপশন রয়েছে। যেহেতু আমরা নিজস্ব ফ্যাক্টরিতে এটা অ্যাসেম্বল করি, আমাদের যে কোনো মডেলই থ্রি হুইলার করে নিতে পারবেন।
যে কোনো মডেল
এক্সট্রা কস্ট পড়ে 15,000 টাকা, এক্সট্রা কস্ট 15,000 টাকা।
এক্সট্রা কস্ট।
যেমন এই মডেলটা প্রাইস হলো আমাদের বাজেট ফ্রেন্ডলি মডেল 84,000, সাথে 15,000, 99,000 টাকা প্রাইস পড়বে।
ওকে
এত কমের মধ্যে আপনি থ্রি হুইলার বাংলাদেশে আর কোথাও পাবেন না, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
ওকে,
নর্মালি অন্য কোম্পানি দেখতে গেলে আপনার 1,20,000-30-এর মধ্যে থ্রি হুইলার পড়বে, আমাদের কিন্তু খুবই কমের মধ্যে আপনারা থ্রি হুইলার পেয়ে যাবেন। জি ভাই,
আমরা যেমনটা প্রথমে বলছিলাম যে প্রত্যেকটার কালার দেখাবো, তো এখানে তো সব কালারে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল আছে।
জি, এখানে অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন।
তো আপনি মডেল নামগুলো বলে দামগুলো।
এটা V2 এর জেড গ্রিন কালার দেখতে পাচ্ছেন, V2 মডেলের জেড গ্রিন কালার।
এটা কি মডেল? V2। হ্যাঁ
এখানে আপনার ফ্যালকন মডেলের আপনার ব্ল্যাক কালার, যেটা আমি বলছিলাম যে ফুল ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার রয়েছেন তারা এই মডেলটা নিতে পারেন।
হ্যাঁ, ফুল ব্ল্যাক। হ্যাঁ হ্যাঁ,
এটা হলো ভাইব মডেল, খুবই সুন্দর, গ্রে এর সাথে ব্ল্যাকের মিক্স। তারপর এটা জি না না, এটা আলাদা মডেল, এটা ভাইব মডেল, ভাইব মডেল যেটা বললাম যে সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি মডেল, 84,000 টাকা পড়বে।
এটা সেম মডেল। এটা কি ভাই? আচ্ছা, যেটা যেটা আমাদের 84,000 না কত জানি বলছেন, ওইটা।
জি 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 হ্যাঁ।
আচ্ছা
তারপর হলো এই যে V2 মডেলের আরেকটি কালার, মেরুন কালার, যাদের ফুল মেরুন কালার পছন্দ বা রেড পছন্দ ওরা এই মডেলটি নিতে পারবেন।
হ্যাঁ, হুম
এবং আপনার এখানে ভাইব মডেলের, এই ভাইব মডেলের আরেকটি কালার ব্লু কালার দেখতে পাচ্ছেন। এখানে ফিনিক্স মডেলের যেটা লাইটিংটা অনেক সুন্দর বলছিলাম, ভিতরে পার্পাল কালার রয়েছে, ওইটার রেড কালার এটা। এবং স্প্রিন্ট মডেল যেটা বলছিলাম ব্লু কালার বাকি রয়েছে, এটার ব্লু কালারটা ওইটা।
হুম হুম, আচ্ছা,
এখানে কিন্তু স্প্রিন্ট এবং ফিনিক্স মডেলে কিন্তু বড় ক্যারিয়ারও রয়েছে, যাদের ক্যারি ট্যারি মাল্টি ক্যারি ট্যারি করার দরকার হবে ওরা এই মডেলগুলো নিতে পারবে।
ও তো দাম তো আগেই বলছেন।
দাম সব তো বলাই হয়েছে।
হ্যাঁ
এবং এর পাশাপাশি আরও কালার ভ্যারিয়েন্ট আমাদের ফ্যাক্টরিতে অ্যাভেলেবেল রয়েছে, কাস্টমার অর্ডার দিলে আমরা এনে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, অথবা কাস্টমার নিজে যদি যেতে চায় যেতে পারবে।
আমাদের ওয়্যার হাউস রয়েছে, ওইখানে দেখতে পারবেন। ফ্যাক্টরিতে হলো আমরা অর্ডার দিই, ফ্যাক্টরিতে মেকিং করা হয়, জি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওয়্যার হাউসে গিয়ে পছন্দ মতো নিতে পারবে।
জি,
ওকে, আর হ্যাঁ, এই বাইকগুলো নিতে হলে কোথায় আসতে হবে সেটা বলেন।
শোরুমের লোকেশন হলো GreenTiger showroom, 104/2 Kazi Alauddin Road, Bangshal, Puran Dhaka, Rokonuddin মসজিদের পাশে, Bangshal পুরান চৌরাস্তা, রোকনউদ্দিন মসজিদের একদম পাশেই আমাদের শোরুমটি।
ওকে, এছাড়া কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যারা হ্যাঁ ঠিকানা দেওয়া থাকবে, যাদের প্রয়োজন তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
নাম্বার দেওয়া থাকবে, ঠিকানাও দেওয়া থাকবে।
এবং ওটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা স্ক্রিনশট দিয়ে এই যে হাবিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ডিটেলস সব বলে দেবেন।
জি জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, জি ভাই।
তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ট্রাফিক আইন মেনে চলবেন। আল্লাহ হাফেজ।